নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, প্রথমেই আদানি গ্রুপের স্টকগুলোর মুভমেন্ট একটু দেখে নিই। আদানি গ্রিন এটা চার দশমিক তিন পার্সেন্ট পড়ে গেছে। আদানি টোটাল গ্যাস লিমিটেড এটা চার দশমিক সাত পার্সেন্ট পড়েছে। এদের মধ্যে অম্বুজা সিমেন্ট এই স্টকটা অল্প পড়েছে শূন্য দশমিক সাত পার্সেন্ট। আদানি পাওয়ার এটা তিন দশমিক সাত পার্সেন্ট পড়েছে। আদানি উইলমার এটা চার দশমিক তিন পার্সেন্ট পড়েছে। আদানি এন্টারপ্রাইজ এটা চার দশমিক এক পার্সেন্ট পড়েছে। এসিসি লিমিটেড এটা এক দশমিক ছয় পার্সেন্ট পড়ে গেছে। আদানি প্রো দুই দশমিক দুই পার্সেন্ট, এনডিটিভি তিন দশমিক আট পার্সেন্ট এবং আদানি এনার্জি সলিউশন এটা তিন দশমিক পাঁচ চার পার্সেন্ট পড়েছে। তো গতকালের ভিডিওতে তো বলেইছিলাম যে আদানি গ্রুপের স্টকগুলো ইউএসএ যে আদানির বিরুদ্ধে ব্রাইবারি কেস চলছে তার জন্য আদানির যে অফিসিয়ালরা আছে তারা ট্রাম্পের সঙ্গে কথা বলছে, এই কারণের জন্যই স্টকগুলো কালকের দিনে সাত থেকে আট পার্সেন্ট পর্যন্ত বেড়ে গিয়েছিল। তবে আজকের দিনে আদানি গ্রুপের স্টকগুলোতে একটা বড় প্রফিট বুকিং হয়েছে, যার কারণের জন্যই আদানি গ্রুপের স্টকগুলো সবাই একসঙ্গে পড়েছে। দেখুন, আদানি গ্রুপের স্টকে এই একটাই প্রবলেম, যখন কোনো ভালো খবর আসবে সব স্টকগুলোই দেখবেন বাড়তে শুরু করেছে এবং তারপরেই আস্তে আস্তে শেয়ারগুলো আবার আগের লেভেলে চলে যায়। যতদিন না আদানির এবং হিন্ডেনবার্গের যে কেস চলছে সেটাই সুপ্রিম কোর্টের তরফ থেকে পুরোপুরিভাবে মিটে যায়, ততদিন কিন্তু আদানি গ্রুপের স্টকগুলোতে এরকম মুভমেন্টই দেখা যাবে। এরপরের যে স্টকটা সেটা হচ্ছে Yes Bank limited. Yes Bank limited আজকের দিনে দেখতে পাচ্ছেন শুরুতে প্রায় দশ পার্সেন্ট গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল এবং তারপর মার্কেট বন্ধের সময় মাত্র এক দশমিক চার এক পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এবং যদি টপ লেভেল থেকে দেখেন তাহলে কিন্তু ইন্টারডেটে প্রায় ছয় দশমিক এগারো পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো ইয়েস ব্যাংকের শেয়ারটা শুরুতে কেন এতটা বেড়ে ওপেন হলো এবং বন্ধের সময় কেন এতটা পরেই বন্ধ হলো, চলুন এই ব্যাপারে ডিটেলসে একটু জেনে নিই। প্রথমে আলোচনা করবো ইয়েস ব্যাংকের শেয়ারটা কেন বাড়লো। এইখানে দেখতেই পাচ্ছেন ইয়েস ব্যাংকের যে শেয়ারটা সেটা বেড়েছে report of acquisition by Japan S M B C. দেখুন রিপোর্ট, এটা কিন্তু কোনো নিউজ নয়। জাপানের যে একটা বড় ব্যাংক আছে এসএমবিসি, তারা এই ইয়েস ব্যাংকের যে একান্ন পার্সেন্ট স্টেক বা মেজরিটি স্টেক সেটা কেনার জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই এর তরফ থেকে অ্যাপ্রুভাল পেয়ে গেছে এবং এই কেনাকাটার জন্য জোর কদমে কথা চলছে। তো এই খবরের কারণেই ইয়েস ব্যাংকের শেয়ারটা প্রায় দশ পার্সেন্ট বেড়েছিল। এবং কাদের সঙ্গে কথা চলছে এইখানে দেখুন, দু হাজার কুড়ি সালে রানা কাপুর ইয়েস ব্যাংকে যে ঘোটালা করে তারপরেই কিন্তু আরবিআই এর নির্দেশে এসবিআই বা স্টেট ব্যাংক এই ইয়েস ব্যাংকের প্রায় চব্বিশ পার্সেন্ট স্টেক কিনে রেখেছে এবং তারপরে এসবিআই অনেকদিন ধরেই তাদের যে স্টেক সেটা পুরোপুরিভাবে অন্য কাউকে বিক্রি করে দেওয়ার কথা ভাবছে। দেখুন, বললেই তো হবে না, চব্বিশ পার্সেন্ট স্টেক কিন্তু কম নয় এবং এই স্টেকটা কেনার জন্য বড় কোনো ব্যাংকের সঙ্গে কথা বলতে হবে। এবং সেটাই দেখতে পাচ্ছেন এই যে জাপানের এসএমবিসি ব্যাংক আছে, এদের সঙ্গেই নাকি এদের কথা চলছে অনেকদিন ধরে এবং এসএমবিসির যে সিনিয়র লিডাররা আছে তারাও কিন্তু বারবার এসবিআই যে অফিসিয়াল আছে তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং এই যে ডিসকাশন সেটা ফাইনাল স্টেজে আছে। তো এই রিপোর্ট বাজারে আসার পরেই এই ইয়েস ব্যাংকের শেয়ারটাতে দশ পার্সেন্ট পজিটিভ মোমেন্টাম দেখা গিয়েছিল। দেখুন, কোনো শেয়ারে যখন কোনো পজিটিভ বা ডাউন মুভমেন্ট আসে তখন কিন্তু বিভিন্ন যে এক্সচেঞ্জগুলো আছে, যেমন ধরুন এনএসই বা বিএসই, এরা কিন্তু সেই স্টকগুলোর কাছে ক্ল্যারিফিকেশন চায়, মানে খবরটার যে সত্যতা সেটা জানার জন্য চিঠি পাঠায়। এইখানে দেখতেই পাচ্ছেন এই যে বিএসই আছে এগারোটা চার মিনিটে এই ইয়েস ব্যাংকের কাছে ক্ল্যারিফিকেশন চায় এবং তারপরে ইয়েস ব্যাংকও এই বিএসই এবং এনএসই কে বারোটা ছেচল্লিশ মিনিটে তাদের যে জবাব সেইটা দিয়ে দেয়। তো চলুন এই ইয়েস ব্যাংক কি বলেছে একটু দেখে নিই। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে ব্যাংক তাদের যে গ্রোথ প্রজেক্ট আছে সেগুলো নিয়ে কথা বলেছে এবং তারপরে বলছে however such discussion are preliminary stage, মানে এই যে আলোচনাগুলো সেইগুলো এখন প্রাথমিক পর্যায়ে আছে এবং যার জন্য তারা কোনো রকমের ডিসক্লোজার দেয়নি। এবং এই যে খবরটা বেরিয়েছে সেটাকেই ইয়েস ব্যাংক কোম্পানিটা বলেছে স্পেকুলেটিভ অ্যাট the time, মানে এই মুহূর্তে খবরটা রটনা। দেখুন, কোনো মিডিয়া রিপোর্টে যখন বেরিয়েছে তখন কিন্তু ভেতরে ভেতরে কোনো না কোনো আলোচনা তো চলছেই। হয়তোবা এসবিআই এর সঙ্গে এই যে এসএমবিসি গ্রুপটা আছে এদের কেনাকাটার যে রেট সেটা হয়তো ঠিক হয়ে ওঠেনি, সেই কারণের জন্যই তারা খবরটাকে এই মুহূর্তে গুজব বলছে। এরপরে যদি বাজার সম্বন্ধে একটু দেখি, নিফটি ফিফটি আজকের দিনে শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট পড়েছে এবং বিএসই সেন্সেক্স এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট পড়ে গেছে। চলুন আজকে এই ইন্ডিয়ান শেয়ার মার্কেট কেন খারাপ পারফর্ম করলো ডিটেলসে জেনে নিই। প্রথমেই দেখতে পাচ্ছেন নিফটি যে পিএসইউ সেক্টর আছে সেটা আজকের দিনে চার দশমিক আট চার পার্সেন্ট পড়ে গেছে। এবং যদি স্টকগুলো দেখি এই পিএসইউ ব্যাংকের মধ্যে আছে টপ গেনারে কেউ নেই, মানে আজকে কোনো ব্যাংকিং সেক্টর বা কোনো ব্যাংকিং স্টক কিন্তু পজিটিভে বন্ধ হয়নি। এবং টপ লুজার্সের মধ্যে যদি দেখেন ব্যাংক অফ ইন্ডিয়া এটা ছয় দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে, ইউনিয়ন ব্যাংক এটা ছয় দশমিক এক নয় পার্সেন্ট পড়েছে, তারপর ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক এটা পাঁচ দশমিক আট আট পার্সেন্ট পড়েছে, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক এটা পাঁচ দশমিক ছয় সাত পার্সেন্ট পড়েছে এবং সেন্ট্রাল ব্যাংক এটা পাঁচ দশমিক তিন দুই পার্সেন্ট পড়েছে। এরপরে গতকাল ট্রাম্প ঘোষণা করেছে আগামী দু সপ্তাহের মধ্যেই তারা যে ফার্মা কোম্পানিগুলো আছে তাদের উপর ট্যারিফ বসাতে চলেছে এবং তার সঙ্গে এটাও বলেছে এই ফার্মা কোম্পানিগুলোর উপর আলাদাভাবে ইনভেস্টিগেশন হবে এবং এতটাই ট্যারিফ বসবে, এখানে বলেছে দেখুন নেভার সিন বিফোর লেভেল, মানে আগে এতটা ট্যারিফ কখনো বসেনি এবং সেই লেভেলের ট্যারিফ বসতে চলেছে। আর এই ফার্মা সেক্টরগুলোর উপর যদি ট্যারিফ বসে তাহলে কিন্তু ইন্ডিয়া বিশালভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখানে দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ার একটি কোম্পানি চার্ট তুলে নিয়েছি, ইন্ডিয়ার একটি ফার্মা কোম্পানি যে পরিমাণে ফার্মাকিউটিক্যালস বা ওষুধ তৈরি করে তার মধ্যে বিদেশে এই ইউএসএতেই প্রায় পঁয়তাল্লিশ দশমিক তিন পার্সেন্ট রপ্তানি হয়। তাই ইউএসএ যদি এই ইন্ডিয়ান ফার্মা কোম্পানিগুলোর উপর ট্যারিফ বসিয়ে দেয় তাহলে কোম্পানিগুলো যে ওষুধপত্রগুলো রপ্তানি করে সেগুলো অনেক কমে যাবে এবং ফার্মা কোম্পানিগুলো রেভিনিউ সেটাও অনেক কমে যাবে। সেই কারণেই দেখতে পাচ্ছেন ফার্মা যে ইন্ডেক্স আছে সেটা আজকের দিনে এক দশমিক এক এক পার্সেন্ট পড়েছে। এবং যদি স্টকগুলো দেখি দেখতে পাচ্ছেন জেএনবি কেমিক্যাল ফার্মা এটা তিন দশমিক আট তিন পার্সেন্ট পড়েছে, গ্র্যানিউলস এটা তিন দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পড়েছে, অজন্তা ফার্মা এটা তিন দশমিক তিন নয় পার্সেন্ট পড়েছে, ন্যাটকো ফার্মা এটা তিন দশমিক শূন্য চার পার্সেন্ট পড়েছে এবং অরবিন্দ ফার্মা এটা দুই দশমিক আট দুই পার্সেন্ট পড়ে গেছে। এই ফার্মা ইন্ডেক্সও নিফটি ফিফটির মধ্যে একটা বড় কন্ট্রিবিউট করে। এই ফার্মা কোম্পানি এবং পিএসইউ ব্যাংক এগুলো পড়ে যাওয়ার কারণে নিফটি ফিফটিতে আজকে বড় পতন লক্ষ্য করা গেছে। এছাড়াও যদি দেখেন বিভিন্ন যে ইন্ডাইসেসগুলো আছে, নিফটি নেক্সট ফিফটি এটা দুই দশমিক চার দুই পার্সেন্ট পড়েছে, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা শূন্য দশমিক সাত পাঁচ পার্সেন্ট পড়েছে, মিড ক্যাপ যেটা দেখতে পাচ্ছেন দুই দশমিক শূন্য নয় পার্সেন্ট পড়ে গেছে। এবং যদি বিশেষ করে দেখি এখানে দেখতে পাচ্ছেন মিড ক্যাপ এরা দু পার্সেন্টের উপরে পড়েছে এবং স্মল ক্যাপ যদি দেখি এরা প্রায় দুই থেকে আড়াই পার্সেন্টের উপরে পড়েছে। এবং ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স আছে যেটা বাজারের ভলিটিলিটি নির্দেশ করে সেটা দেখতে পাচ্ছেন আজকের দিনে তিন দশমিক পাঁচ আট পার্সেন্ট বেড়েছে। এছাড়াও যদি দেখি ভারত সরকার সাতই মে অর্থাৎ আগামীকাল দুশো উনষাটটা শহরে এই মক ড্রিল শুরু করতে চলেছে এবং যার মধ্যে কি থাকবে দেখুন এয়ার রেড সাইরেন, তারপর ব্ল্যাক আউট প্রোটোকল এবং পাবলিক ট্রেনিং। এই মক ড্রিল কখন শুরু করা হয়? যখন যুদ্ধ পরিস্থিতি অনেকটাই এগিয়ে আসে এবং পাকিস্তানের সঙ্গে যেভাবে ভারতের একটা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই জন্য আগামীকাল অর্থাৎ সাত তারিখে এই মক ড্রিলের কথা ঘোষণা করা হয়েছে এবং যার জন্য অনেক বড় বড় ইনভেস্টররা মনে করছে একটা বড় ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে।
তাই তারা আগে ভাগেই তাদের যে প্রফিট সেটা বুক করে নিচ্ছেন। সেই কারণের জন্যই ইন্ডিয়ান শেয়ার মার্কেট আজকে পড়েছে। মানে আজকে ইন্ডিয়ান শেয়ার মার্কেট পড়ার কারণে অনেকগুলোই কারণ লক্ষ্য করা গেছে। এছাড়াও গতকাল আমেরিকান যে মার্কেট সেইখান থেকেও কোনো ধরনের সাপোর্ট পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন এর আগের দিন যে আমেরিকান মার্কেট আছে ডাউজোন্স, সেটা শূন্য দশমিক দুই চার পার্সেন্ট পড়ে গেছে এবং আমেরিকার যে IT index Nasdaq সেটাও প্রায় শূন্য দশমিক সাত চার পার্সেন্ট পড়েছে। এরপরে যদি দেখি ক্রুড অয়েল, যেটা বিশ্ববাজারকে ডাইরেক্টলি প্রভাবিত করে, মানে ক্রুড অয়েল যখন বাড়বে তখন কিন্তু শেয়ার ইন্ডেক্স পড়বে এবং ক্রুড অয়েল যখন কমবে তখন শেয়ার ইন্ডেক্স বাড়বে। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্রুড অয়েলের দাম সেটাও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ডাব্লিউটিআই ক্রুড প্রায় দুই দশমিক সাত পার্সেন্ট বেড়েছে এবং ব্রেন্ট ক্রুড যেটা দুই দশমিক ছয় ছয় পার্সেন্ট বেড়েছে। এই ক্রুড অয়েলের বৃদ্ধিটাও কিন্তু মার্কেটের যে পতনের জন্য একটা বড় কারণ। আজকের ভিডিও নিয়ে আলোচনা করার আগে বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন Banglar Investor চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন যেন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। পুরনো যারা আছেন লাইক শেয়ার কমেন্ট করে যেভাবে পাশে আছেন পাশে থাকবেন। এরপরে আইপিও সম্বন্ধে দেখে নেবো। দেখুন আজকেই শেয়ার বাজারে একটি নতুন আইপিও লিস্টেড হয়েছে, যার নাম হচ্ছে অ্যাথার এনার্জি। এই স্টকটি বাজারে কত লিস্ট হয়েছে দেখুন, তিনশো একুশ টাকায় লিস্ট হয়েছে, খুলেছে তিনশো আঠাশ টাকায় এবং তিনশো আঠাশ টাকায় খোলার পরে একটা বড় গ্যাপ আপ দেখিয়েছে এবং তারপরে মার্কেটে প্রেসারের কারণে আস্তে আস্তে পড়তে পড়তে দিনের শেষে প্রায় পাঁচ দশমিক আট তিন পার্সেন্ট পরে বন্ধ হয়েছে। যদি টপ লেভেল থেকে দেখি প্রায় দশ পার্সেন্ট ডাউন হয়ে বন্ধ হয়েছে। এরপরে যদি জিআর ইনফ্রা প্রজেক্ট এই স্টকটি সম্বন্ধে দেখি, এই স্টকটি আজকের দিনে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এই জিআর ইনফ্রা কেন বেড়েছে? এই কোম্পানিটা বিএসএনএল এর তরফ থেকে একটি অর্ডার পেয়েছে। এই জিআর ইনফ্রা প্রজেক্ট এই অর্ডারে কি করবে, ভারতনেটের যে মিডিল মাইল নেটওয়ার্ক আছে সেগুলোকে ডিজাইন করবে, তৈরি করবে, অপারেট করবে এবং মেনটেন করবে। আর এই অর্ডারটির মূল্য হচ্ছে বারোশো সাতান্ন দশমিক দুই আট কোটি টাকা, যেটা তিন বছরের মধ্যে পূরণ করতে হবে এবং সাত বছর এইটাকে অপারেট করতে হবে এবং মেনটেন্স করতে হবে। এই কারণের জন্য জিআর ইনফ্রা প্রজেক্ট শেয়ারটা আজকের দিনে প্রায় হাফ পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। এরপরে যদি দেখি ব্যাংক অফ বরোদা লিমিটেড, এই স্টকটি দেখতে পাচ্ছেন বাজারে ঠিকঠাক চলছিল, তারপরে একসময় হঠাৎ করে একটা বড় ডাউনফল দেখিয়েছে এবং দিনের শেষে স্টকটা প্রায় এগারো পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে বন্ধ হয়েছে। কি কারণে বন্ধ হয়েছে চলুন একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অফ বরোদার যে কিউ ফোর রেজাল্ট বেরিয়েছে সেখানে যে কোম্পানির নেট প্রফিট সেটা তিন পার্সেন্ট বেড়েছে, কোম্পানির যে নেট প্রফিট সেটা তিন পার্সেন্ট বাড়লো, তারপরে স্টকটা এত পড়লো কেন? কোম্পানির যে দেখতে পাচ্ছেন নেট ইন্টারেস্ট ইনকাম এবং নেট ইন্টারেস্ট মার্জিন সেটা অনেকটা পড়ে গেছে। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল চার হাজার আটশো ছিয়াশি কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে পাঁচ হাজার আটচল্লিশ কোটি। কোম্পানির যে নেট ইন্টারেস্ট মার্জিন সেটা দেখতেই পাচ্ছেন ষোলো বেসিস পয়েন্টে ডাউন হয়ে গেছে। এর আগের বছর ছিল তিন দশমিক এক আট পার্সেন্ট এবং ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফাইভে হয়েছে তিন দশমিক শূন্য দুই পার্সেন্ট এবং স্টকটি এক একটি শেয়ার পিছু আট টাকা পঁয়ত্রিশ পয়সা ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে এবং এর যে ফিক্সড ডেট সেটা হচ্ছে জুন মাসের ছ তারিখে। এর পরের যে স্টক সেটা হচ্ছে কোফোর্জ লিমিটেড। এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে এক দশমিক দুই নয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে, তবে শুরুর দিকে দেখতে পাচ্ছেন একটা বড় গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল। এই কোম্পানিটাও তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে। এছাড়াও কোম্পানিটা ডিভিডেন্ড এবং স্টক স্প্লিট দেওয়ার কথা ঘোষণা করেছে। চলুন একটু ডিটেলসে জেনে নিই। এই কোম্পানির যে রেভিনিউ সেটা ইয়ার অন ইয়ার সাতচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এর আগের বছর সেম কোয়ার্টার ছিল তেইশশো আঠেরো কোটি টাকা, যেটা এবারে বেড়ে হয়েছে তিন হাজার চারশো নয় কোটি টাকা। এছাড়াও কোম্পানিটা এক একটা শেয়ার পিছু উনিশ টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে এবং ওয়ান is to two অনুপাতে স্প্লিটও দিতে চলেছে, মানে আপনার কাছে যদি কোফোর্জ লিমিটেডের একটি শেয়ার থেকে থাকে তার বদলে আপনি এর দুটি শেয়ার পাবেন, তবে শেয়ারের যে দাম সেটাও কিন্তু হাফ হয়ে যাবে। আর স্টক স্প্লিটের যে রেকর্ড ডেট সেটা ঠিক করা হয়েছে জুন মাসের চার তারিখে। এর পরের যে স্টকটা মুরুগাপ্পা গ্রুপের company C G power and industrial solution limited, এই স্টকটা দেখতে পাচ্ছেন এটাও হঠাৎ করে অনেকটা ডাউন হয়ে বন্ধ হয়েছে। আর যদি শুরু থেকে দেখেন তাহলে ছয় দশমিক এক ছয় পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটা পড়েছে তাদের যে কোয়ার্টার ফোর রেজাল্ট সেটা আসার পরে কোম্পানির যে মার্জিন সেটা দেখুন মিস হয়ে গেছে। কোম্পানির লাস্ট ইয়ারে মার্জিন ছিল তেরো পার্সেন্ট, যেটা শূন্য দশমিক চার শূন্য পার্সেন্ট পড়ে বা চল্লিশ বেসিস পয়েন্ট পড়ে হয়েছে বারো দশমিক ছয় পার্সেন্ট। তবে কোম্পানির যে রেভিনিউ সেটা ছাব্বিশ পার্সেন্ট বেড়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টার ছিল একুশশো বিরানব্বই কোটি টাকা, যেটা হয়েছে সাতাশশো তিপ্পান্ন কোটি টাকা। এবং কোম্পানির যে নেট প্রফিট দুশো চৌত্রিশ কোটি থেকে ষোলো পার্সেন্ট বেড়ে হয়েছে দুশো বাহাত্তর কোটি টাকা। আর কোম্পানির যে প্রফিট বিফোর ট্যাক্স সেটাও দেখতে পাচ্ছেন দুশো চুরাশি কোটি ছিল, যেটা বাইশ পার্সেন্ট বেড়ে হয়েছে তিনশো সাতচল্লিশ কোটি। এর পরের যে স্টকটি সেটি হচ্ছে সিসিএল প্রোডাক্ট লিমিটেড। এই কফি মেকিং এই কোম্পানিটা আজকের দিনে ষোলো দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার সাতান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং স্টকটা পাঁচ বছরে দুশো নব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে নেট প্রফিট ছিল পঁয়ষট্টি কোটি টাকা, যেটা এবারে হয়েছে একশো দুই কোটি এবং এর আগের কোয়ার্টারে স্টকটির যে নেট প্রফিট সেটা ছিল তেষট্টি কোটি। মানে স্টকটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই প্রফিটে বড় জাম্প দেখিয়েছে, সেই কারণের জন্য স্টকটা ষোলো পার্সেন্টের কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এবং কোম্পানির যে রেভিনিউ সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল সাতশো সাতাশ কোটি টাকা এবং এর আগের কোয়ার্টারে ছিল সাতশো আটান্ন কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে আটশো ছত্রিশ কোটি টাকা। এর পরের যে স্টকটা টাটা গ্রুপের কোম্পানি আইএইচসিএল বা ইন্ডিয়ান হোটেল কোম্পানি লিমিটেড, এই স্টকটাও দেখতে পাচ্ছেন আজকের দিনে ছয় দশমিক তিন চার পার্সেন্ট ডাউন হয়ে বন্ধ হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে হয়েছে চারশো একাশি কোটি টাকা এবং কোম্পানিটা দুই দশমিক দুই পাঁচ টাকা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। তো প্রফিট এত বাড়ার পরেও এবং ডিভিডেন্ডের ঘোষণা করার পরেও কেন স্টকটা ছ পার্সেন্টের কাছাকাছি গেছে? এইখানে দেখুন Indian hotel share fall after profit misses estimate in March quarter, মানে বড় বড় ব্রোকারেজটা তাদের যে এস্টিমেট বার করে সেই অনুযায়ী এই যে ইন্ডিয়ান হোটেলের প্রফিট সেটা এই এস্টিমেটগুলোকে মিট করতে পারেনি বা মিস করে গেছে। তো এই ব্রোকারগুলো যেরকম আশা করেছিল সেরকম রেজাল্ট না হওয়ার কারণেই স্টকগুলোতে আজকে বড় পরিমাণে পতন দেখা গেছে। এরপরে দুটো জিনিস একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান রুপি সেটা আস্তে আস্তে কিন্তু শক্তিশালী হচ্ছে। এই মুহূর্তে চুরাশি দশমিক তিন নয় টাকায় এক একটি ডলার কিনতে পারা যাবে। এবং যদি বিটকয়েন দেখি, এক একটি বিটকয়েনের দাম চলছে চুরানব্বই হাজার দুশো সতেরো। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।